আসসালামু আলাইকুম আমি আউবকর আউবাক্কর ব্লগের পক্ষ থেকে আবার নতুন আরেকটা গাড়ি নিয়ে চলে আসলাম তো আজকে আমার সামনের যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এসএস কেরিনা এসএস কেরিনা গোল্ডেন কালার একটা এসএস এস কেরিনা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার 1993 নাইনটি থ্রির মডার রেজিস্ট্রেশন আপনি এত আগের ওল্ড ওল্ড শেপের গাড়ি এখনও ফ্রেশ আছে আপনার এই পিছনে সাইডে একটু দেখা দেই মাসাল্লাহ ব্যাক সাইডটাও ফ্রেশ আছে সান্নাবিশের গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে আপনার ঢাকা মাটা কোয়া বারো সিরালে গাড়ি আমাদের এই এস এস গাড়িটা অরিজিনাল পনেরো সিসি পেপার সাপন আপনার পঁচিশ পঁচিশ চাকার রিংগুলো মাসাল্লাহ ফ্রেশ আছে তো যারা একটু বাজেট কমে গাড়ি চাচ্ছেন আমাদের শুরুমে সর্বনিম্ন প্রাইজের এই গাড়িটি হলো আপনার এই এস এস কেরিনা তো এখন আমরা আমাদের এস এস কেরিনা গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই ভিতরে কন্ডিশন একটু দেখা দেই মাসাল্লাহ সিট কাপড় পেট কাবা দরজা যে পেট কাবা গুলো ফ্রেশ আছে সিট কাবা গুলো ফ্রেশ ভিতরে অ্যাশ আপনার এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে গাড়ি এটা অল অপশন অটো নাইনটি নাইনটি থ্রি এর গাড়ি এখনো অল অপশন অটো খুব কম পাওয়া যায় আচ্ছা এই সাইডটা দেখা দিই পেট কাবা গুলো মাসাল্লাহ এই সাইড ও ফ্রেশ আছে দরজা একটু দেখেন পেটের সাথে রিপিট গুলো দেখেন ফ্রেশ আছে সিলিংটাও মাসাল্লাহ ফ্রেশ আপনার চাকা গুলো মাসাল্লাহ ফ্রেশ আছে চাকা যারা নেবেন নর্মালি সিক্স থেকে ফাইভ মান্থ তারা ইউজ করতে পারেন চাকাগুলা ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তারা কম বাজারে চাচ্ছেন যে একটু ভালো গাড়ি কিনতে তারা আছে যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই এসএস কে গাড়িটা একটু ইঞ্জিন আপডেট একটু দিয়ে দিই ইঞ্জিন কন্ডিশনটা কী অবস্থা আছে

তো এইটো ব্যাক কন্ডিশন এইটো দেখাই দিয়ে আমাদের স্কেই না গাড়িটার আমাদের এস এস এখন ব্যাক কন্ডিশন আসে হলো আমাদের এস্কেনা গাড়িটার ব্যাক কন্ডিশন সিক্সটি লিটার চেঞ্জি করা মাশাল্লা ব্যাগলা যেটা এখনো অরজিনাল অবস্থায় আছে রিপিটগুলা দেখেন এখনো ফ্রেশ আছে ব্যাকগ্লাসটা অরিজিনাল আছে এ সাইডে দেখেন ইভিডগুলা এখনো ফ্রেশ আছে ডাকমেটো গফ বারো নাম্বার আমাদের আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো যারা যাচ্ছেন যে কম টাকা একটু ভালো গাড়ি কিনতে সে বেড়া নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই এম আর এস যারা ভিজিট করতে চান যারা গাড়িগুলো নিতে চান তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে আপনার সিগদার পাম্প সিগদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এম আর এস কারটা অবস্থিত আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন